আসসালামু আলাইকুম। ঝুম রিসোর্ট, এখানে ঝুমের যে ক্যান্টিন, ঝুম হলো একটা পার্ক বা পিকনিক স্পট। আপনি যদি ঝুমে আসেন তাহলে প্রথমে এরকম একটা রেস্টুরেন্ট বলতে পারেন অথবা দোকান, যেখানে আপনি সমগ্র সামগ্রী সামগ্রী পেয়ে যাবেন। এখানে ঠান্ডা জাতীয় জিনিস আছে তা পাবেন, ডাস্টবিন, এখানে চাইনিজদের কিছু পোশাক আশাক আছে, এগুলো পেয়ে যাবেন। চাইনিজদের ব্যাগ আছে, চাকমাদের পাবেন। আর এই পাশটায় সুন্দর একটা ভিউ পাবেন, এদিকে আপনি বসে খুব টাইম স্পেন্ড করতে পারবেন। টিকিট কাউন্টার, বাইরে থেকে টিকিট কাটতে হবে। আচ্ছা, এরপরে এরপর আপনি হাতের ডানে আসলেই দেখতে পাবেন এখানে বসার জন্য কিছু সিট আছে। এপাশে কিছু বসার জন্য সুন্দর জায়গা আছে। আর ঝুমে একটা ভালো খুব গাড়ি পার্কিং এর জন্য খুব সুন্দর স্পেস আছে, খুব সুন্দরভাবে রাখা আছে। পিছনে বড় পাহাড়। এখানে আপনি একটা রুম দেখতে পাচ্ছেন, নিচে একটি রুম আছে আর এখানে একটি রুম আছে। এটা হলো আপনি রাত্রি যাপন করার জন্য। আপনি যদি এখানে এসে দুই তিন দিন থাকতে চান তাহলে এখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। এদিকে মহিলাদের ওয়াশরুম, আর এখানে খুব সুন্দর থাকার জন্য বুকিং ব্যতীত প্রবেশ নিষেধ। কর্ণফুল কটেজ, এখানেও যে নিচে আরেকটি কটেজ আছে, আপনারা থাকতে পারবেন। আচ্ছা, আমরা ওই নিচের দিকে যাব, এর আগে আমরা এদিকে একটু দেখাবো। এদিকে নামাজের স্থান আছে, নামাজের স্থান। এরপরে আস্তে আস্তে আমরা এদিক দিয়ে নেমে যাব।
তো এখান থেকে সামনে সামনের দিকেই যে রাস্তাটা আছে এদিক দিয়ে যদি আসেন এদিক দিয়েও নামতে পারবেন আপনি চাইলে, আর এদিক দিয়ে যদি নামেন তাহলে সুন্দর একটি লাভ স্থান আছে, খুব সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর একটি লাভের একটি স্থান। এখান থেকে আপনি খুব সুন্দর একটি ভিউ পাবেন। দিকটায় কাইকিং এর জন্য এখান দিয়ে নামার পরে আপনি সুন্দর করে এদিকে আসতে পারবেন। এখানে কাইকিং এর জন্য বোট যদি চালাতে চান তাহলে এখান থেকে টিকিট কাটতে হবে। এখান থেকে টিকিট কেটে এখানে আপনি কাইকিং করতে পারবেন। এখানে টিকিট বিক্রি করে আপনি? আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, দেখে যাই। আমাদের এই পাশটা শেষ। এদিকে সুন্দর করে এদিকে আসার পরে এদিকে আরেকটা ভিউ পাবেন। একটা ভাই নির্বিঘ্নে গল্প করতেছে, তার পিছনে কুকুর দুষ্টামি করতেছে।
এই পাশটা আপনি কক্সবাজারের যে ভিউটা আছে এটা পাবেন সুন্দর করে। এই পাশটায় কিছু দোলনা আছে, কিছু রাইড, এখানে চরকি, নাগরদোলনা বলি বৈশাখী মেলা যেটা, স্প্রিং বেড যেখানে বাচ্চারা লাফাইতেছে। আর এখানে একটি ট্রেন আসছে, ট্রেন আপনারা এই ট্রেনে চালিয়ে উঠতে পারবেন। ঘুমাই যেতেছে। এই পাশে কিছু খেলনা আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। আর এখানে বাচ্চাদের জন্য একটি স্লিপার আছে, এখানে বাচ্চারা সেট খাবে। এই আর এই জুমের টিকিট হলো তিরিশ টাকা জনপ্রতি। এই আপনি যদি তিরিশ টাকা খরচ করেন তাহলে এইসব ফিচারগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।